আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ আমার বৃহত্তম সেই বাংলাদেশ স্বপ্ন দেখেছিলেন এবং তার গড়ে তুলতে শুরু করেছিলেন আজকে এখানে আমাদের রানী মাতা বক্তব্য করেছেন যে বিরানব্বই সালে তারা সম্ভবত বিরানব্বই বিরানব্বই সালে তারা আমাদের গণতন্ত্রের মাতা দেশ বেগম কাদের সঙ্গে তারা বসেছিলেন কথা বলেছিলেন এবং পরবর্তীকালে আমাদের এখনকার তরুণ নেতা যার উপরে গোটা দেশ তাকিয়ে আছে প্রতিষ্ঠা করবার একটা স্বপ্ন নিয়ে সেই কথা আজকে সেই তারা আবার ফিরিয়ে আনা দরকার আজকে আমাদের মহামার এখানে এসেছে অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা এসেছেন সেই দক্ষিণ থেকে দক্ষিণের জেলাগুলো থেকে একটা আশা তাদের সামনে আছে সেই আশাটা হচ্ছে কি যে আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে নাগরিকের মর্যাদা নিয়ে বাঁচতে চাই ঠিক কিনা ঠিক কিনা বলেন সেটাই নিশ্চয় আজকে আমাদের তার অনুষ্ঠান দেবে আমরা বাংলাদেশকে সেইভাবেই একটা গড়ে তুলতে চাই যেখানে সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকে আমাদের ভিশন টোয়েন্টি থার্টির কথা বলেছেন খালা জিয়া আমাদের একত্রিশ দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি কথা বলেছেন যেন তার সেই কথাগুলো আলোচনা হয়েছে আমি শুধু একটি কথা বলতে চাই এই দেশটা আপনার এই মাটি আপনার উনিশশো সালে যখন আমরা যুদ্ধ করি সেই যুদ্ধের সবাই কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশের স্বাধীন জন্য লড়াই করেছিলাম আজকে আবার সেই মন্ত্রের উদ্দীপ্ত হয়ে আসুন আমরা সবাই এই বাংলাদেশকে সত্যিকার অর্থে আমাদের এই মানুষগুলো যারা এই ভূখণ্ডে বাস করি তাদের বাস করবার উপযোগী একটা দেশে রূপান্তরিত করতে চাই আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করে সঙ্গে আলোচনা করে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের সঙ্গে আলোচনা করে বেশ কতগুলো সমস্যা এবং দাবি দেওয়ার কথা আপনারা আমাকে বলেছেন আমি তা আমাদের নেতার কাছে জানাতে চাই অর্পিত সম্পত্তি আইন বাস্তবায়ন আপনারা সংখ্যালঘু সুরক্ষা আইন চেয়েছেন জাতীয় সংখ্যালঘু কমিশন চেয়েছেন সংখ্যালঘু মন্ত্রণালয় চেয়েছেন দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন মনোনয়ন ও জাতীয় সংসদ সহ জাতীয় জীবনের সর্বস্তরে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করার কথা বলেছেন আরেকটি বিষয় যেটা হয়েছে যে কিছু মামলা বিভিন্নভাবে আপনাদের উপর চাপানো হয়েছে সেই মামলাগুলো যে প্রত্যাহার করা হয় সে ব্যাপারে আপনারা করেছেন আমি আমার নেতাকে আজকে যিনি বাংলাদেশে নেতৃত্ব করবেন তার কাছে আপনাদের এই দাবি দেওয়াগুলো তুলে ধরলাম কিন্তু এই দাবি দেওয়াগুলো পূরণ করা তখনই সম্ভব হবে যখন আমি আমার নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে ধরলাম সেই ব্যাপারে কি আপনারা আজকে কথা দিচ্ছেন আমি কথাটা শুনতে চাই আপনাদের কাছে কথা দিচ্ছেন যে আপনারা আমার নেতাকে প্রতিষ্ঠিত করবেন প্রধানমন্ত্রীদের পদে